Dear listener, welcome to a new video. বিশ্বের সবচেয়ে ছোট পাঁচটি দেশ নিয়ে আজকে আমরা এই ভিডিওটি উপস্থাপন করতে চলেছি। বিশ্বে এমন কিছু দেশ আছে যাদের পুরো এলাকা একটা বড় শহরের থেকেও ছোট। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে ছোট দেশগুলির কথা, যেগুলোর নাম শুনে আপনি চমকে যাবেন, যেগুলি আপনার বসবাসরত যে সমস্ত শহরগুলি আছে সেগুলির থেকেও হয়তো আয়তনে ছোট। এমন দেশগুলোর নাম আজকে আমরা জেনে নেব। একদম প্রথমে রয়েছে ভ্যাটিকান সিটি, যা রোম শহরের মধ্যে অবস্থিত এবং পুরোপুরি একটি ধর্মীয় স্থান। পোপ এখানে বাস করেন এবং এটি মূলত খ্রিস্টানদের পবিত্রতম স্থান বলেও বিবেচিত হয়। গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, এই দেশের কোনো স্থায়ী নাগরিক নেই। যারা এখানে কাজ করতে আসেন তারাই এখানে সাময়িকভাবে বসবাস করে থাকেন। এই ভিডিওতে আমরা আজ দ্বিতীয় স্থানে রেখেছি মোনাকো দেশটিকে। মোনাকো ধনী দেশগুলির মধ্যে একটি। এটি ফ্রান্সের উপকূলে অবস্থিত এবং ক্যাসিনো, বিলাসবহুল ইয়ট আর ফর্মুলা 1 গ্র্যান্ড প্রিক্সের জন্য বিখ্যাত। আয়তনে ছোট হলেও মোনাকোর মানুষের জীবনযাত্রা অত্যন্ত উচ্চমানের প্রকৃতির হয়ে থাকে, যা সমগ্র বিশ্বের কাছে আকর্ষণীয়। আজকের টপিকের 3 নম্বর দেশটি হচ্ছে nauru. প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত এই দ্বীপটি বা দ্বীপ রাষ্ট্রটি একসময় ছিল ফসফেট খনি দিয়ে ধনী। এখন এটি বিশ্বের সবচেয়ে কম পর্যটক গন্তব্যগুলির একটি। নাউরুতে কোনো রাজধানী শহর পর্যন্ত বর্তমানে নেই এবং এখানের বর্তমান লোক সংখ্যা প্রায় 11,000 আর আয়তন 21 বর্গ কিমি। আমাদের ভিডিওর আনুমানিক। 4 নম্বর দেশটি হচ্ছে তুভুলু বা তুভালু, আরেকটি ক্ষুদ্র দ্বীপ দেশ তুভালু। এটি মূলত প্রশান্ত মহাসাগরে অবস্থিত এবং জলবায়ু পরিবর্তনের জন্য খুবই ঝুঁকিতে থাকা দেশগুলির মধ্যে এটিও একটি। দেশটি এতই ছোট যে অনেক সময় এটি মানচিত্রেই খুঁজে পাওয়া যায় না।
বর্তমানে লোক সংখ্যা প্রায় 12,000-এর কাছাকাছি। আজকের ভিডিওর পঞ্চম স্থানে রাখা হয়েছে সান মারিনো দেশটিকে। ইতালির মধ্যে অবস্থিত এই দেশটিকে বিশ্বের সবচেয়ে পুরনো প্রজাতন্ত্র বলা হয়। এটি 301 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। পাহাড় ঘেরা এই ছোট্ট দেশটি ইতিহাসপ্রেমী ও পর্যটকদের জন্য এক দারুণ গন্তব্যের স্থল।